একসময় এক রাজ্যে আকাশ কাঁচের মতো ঝিকিমিকি করত আর নদীগুলো গোপন কথা বলত। সেখানে এলারা নামে এক মেয়ে ছিল। সে কোন সাধারণ মেয়ে ছিল না, সে সময় চুরি করতে পারত। আঙুলের এক ঝাঁক দিয়ে সে একটা হামিংবার্ডকে মাঝ আকাশে থামিয়ে দিতে পারত অথবা বৃষ্টির ফোঁটা মেঘের দিকে ফিরিয়ে দিতে পারত। কিন্তু সে কখনোই তার ক্ষমতাকে স্বার্থপরতার জন্য ব্যবহার করত না। বরং সে ছোট ছোট ভুলগুলো ঠিক করেই দিন কাটাত। কিন্তু রাজ্যের অনেক দূরে, তারার মাঝখানের অন্তহীন অন্ধকারে এক চোর বাস করত। তার কোন নাম ছিল না, কেবল ছায়া দিয়ে বোনা একটি পোশাক এবং আকাশ থেকে আলো টেনে আনা হাত। সে ছিল তারকা চোর এবং তার উজ্জ্বলতার ক্ষুধা ছিল। প্রতি রাতে সে একটি তারা চুরি করত, পকেটে পুরে রাখত, যার ফলে আকাশ একটু অন্ধকার থাকত। এক রাতে যখন এলারা রূপালী হ্রদের ধারে বসেছিল, সে লক্ষ্য করল তার উপরে তারাগুলো ম্লান হয়ে যাচ্ছে। সে সময়ে সুতো ধরে অতীতকে আরও কাছে টেনে নীল আকাশের দিকে ফিরে তাকাল। আর সেখানে সে দেখতে পেল, চোর হাত বাড়িয়ে পাকা ফলের মতো তারাগুলো তুলে নিল। রাগে সে সময়ের দিকে ফিসফিসিয়ে বলল, তার দিকে ফিরে তাকিয়ে বর্তমান থেকে অতীতে পা রাখল। যখন সে প্রথম তারা চুরি করার মুহূর্তটিতে পৌঁছাল, তখন চুরির মাঝখানে সে তার কবজি ধরে ফেলল। এলারা চোরকে বলল, পৃথিবীর যা আছে তা তুমি নিতে পারো না। তারকা চোর তার দিকে ফিরে গেল, তার চোখগুলো মৃতপ্রায় অঙ্গারের মতো। আমি লোভের জন্য চুরি করি না, সে ফিসফিসিয়ে বলল। আমি আমার ভেতরের শূন্যতা পূরণ করার জন্য চুরি করি। এলারা আরও কাছ থেকে তাকিয়ে সত্যটা দেখতে পেল, তার বুক খালি ছিল, একটা শূন্যতা যেখানে একটা হৃদয় থাকা উচিত ছিল। তারাগুলো কেবল চুরি হয়নি, এগুলোই ছিল তার একমাত্র আলো, যা তাকে অন্ধকারে হারিয়ে যেতে বাধা দিচ্ছিল। এলারা তাকে থামাতে পারত। সে সময় চুরি করে আকাশ পুনরুদ্ধার করতে পারত, প্রতিটি চুরি বন্ধ করে। কিন্তু পরিবর্তে সে আরও বিচক্ষণতার সাথে কিছু করেছিল। এলারা সময় সুতোয় হাত দেয় নতুন কিছু সৃষ্টি করার জন্য। সাবধানে আঙুল দিয়ে সে একটি উজ্জ্বল তারা বুনেছিল, একটি নতুন তারা যার জন্ম তার নিজস্ব আলো থেকে। এটা তোমার জন্য, যেখানে তোমার হৃদয় থাকা উচিত ছিল সেখানে রেখে দাও। তারাটি জ্বলে উঠল, তাকে উষ্ণতায় ভরে দিল। তার পোশাকের অন্ধকার ম্লান হয়ে গেল এবং প্রথমবারের মতো চোরটি সম্পূর্ণ সুস্থ বোধ করল। সে আকাশের দিকে তাকাল, যা আবার জ্বলজ্বল করছিল, এবং বুঝতে পারল যে তার আর চুরি করার দরকার নেই।
সেই রাত থেকে সে তারার রক্ষক হয়ে উঠল, নিশ্চিত করল যে তাদের আলো আর কখনো কেড়ে নেওয়া হবে না। আর এলারা, সে তার রাজ্যে ফিরে গেল। সে জানে যে সে সময় চুরি করার চেয়েও অনেক বড় কিছু করেছে, সে তার প্রমাণ দিয়েছে। আর তাই তারাগুলি আরও উজ্জ্বল হয়ে উঠল এবং সময় মৃদুভাবে প্রবাহিত হল। চিরকালের জন্য একটি মেয়ের দয়া দ্বারা স্পষ্ট হল যে চুরি ছাড়াও অনেক বড় কিছু করা যায়। এবং সেই সাথে চোরের হৃদয়টা গর্বে ভরে গিয়েছিল।